তারপর আমরা যখন ব্রাজিলে ল্যান্ড করলাম, ব্রাজিল থেকে ল্যান্ড করার পর আমরা আর কোনো বিমানে উঠতে পারিনি। যদিও বা মিডিয়া বলেছিল যে বলিভিয়াতে আমরা যাব বিমানের মাধ্যমে, সেখানে ট্রানজিট নিয়েছিলাম আমরা বাংলাদেশি হিসেবে, সেখানে ফ্রি ভিসায় যেতে পারবো বলিভিয়াতে। তো এই নিয়ে আমাদের কন্ট্যাক্ট করা হয়েছিল যে বলিভিয়া পর্যন্ত আমরা বিমানে যাব, কিন্তু বলিভিয়ার পার্শ্ববর্তী দেশ ব্রাজিলে আমাদের ফার্স্ট ল্যান্ড করায়। তারপর সেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়। ট্রানজিট নেওয়ার পর আমরা কয়েক ঘন্টা সময় পাই বিমানবন্দরটি ঘুরে দেখার এবং বিমানবন্দর থেকে বের হওয়ারও সুযোগ থাকে। সেই সুযোগটি আমরা কাজে লাগিয়ে আমরা সকলে ব্রাজিলের যে বিমানবন্দর ছিল সেই বিমানবন্দর থেকে আমরা বের হয়ে আসি। তো সেখানে মিনিমাম পনেরো থেকে ষোলো জন বাংলাদেশি ছিল। আমরা সবাই বের হয়ে আমাদের মিডিয়া রিসিভ করে সেখান থেকে আমাদের হোটেলে নিয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এর আগের ভিডিওটি দেখেননি কিভাবে আমি বাংলাদেশ থেকে আসলাম, কিভাবে দালালের মাধ্যমে আমি, আপনারা সবাই এর আগের ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। এটি হচ্ছে পার্ট টু। ব্রাজিলে এন্ট্রি করার পর পরবর্তী যাত্রা আমার কি হয়েছিল সেটি নিয়ে আমি আলোচনা করতেছি। তো তারপরে প্রিয় ভিউয়ার্স, আমরা ব্রাজিল থেকে আমাদের মিডিয়া হচ্ছে বলিভিয়া বর্ডার ক্রস করায়। আমরা বলিভিয়াতে বেশ কয়েকদিন থাকি। সেখানে মিনিমাম চার থেকে পাঁচ দিন থাকার পর আমাদের প্রাইভেট কারে করে চিলি বর্ডারে নিয়ে যায়। বলিভিয়া থেকে সরাসরি কলম্বিয়ায় যাওয়া যায় না এবং ব্রাজিল থেকেও সরাসরি কলম্বিয়া পার হওয়া যায় না, কারণ আপনারা গুগল ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে ব্রাজিলে থেকে বলিভিয়া বর্ডার ক্রস করতে হলে যদি ডাইরেক্ট সেখানে যেতে চান, দেখবেন যে অ্যামাজন জঙ্গল পড়বে। আর অ্যামাজন জঙ্গল এতটাই বড় যে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে যাওয়াটা অনেক চাপ। অনেকে এন্ট্রি করে কিন্তু বাঁচার আশঙ্কা ফিফটি পার্সেন্ট, কারণ সরাসরি অ্যামাজন অ্যামাজন জঙ্গল দিয়ে যাওয়া যায় না। তো যার কারণে বলিভিয়া হয়ে চিলি, পেরু, কলম্বিয়া এই পথে আমাদের ট্রানজিট নিতে হয়। আপনারা সকলেই জানেন যে চিলি একটি লম্বা দেশ, কান্ট্রি, এবং এর পার্শ্ববর্তী বর্ডার হচ্ছে আর্জেন্টিনা। আপনারা অনেকেই যারা আর্জেন্টিনা আসেন, আর্জেন্টিনা থেকেও আপনারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, ব্রাজিল বা বলিভিয়ার পরবর্তী যে দেশগুলো আছে সেই দেশগুলো পার হতে গেলে অবশ্যই অবশ্যই আপনি আর বিমানে উঠতে পারবেন না। আপনাকে হাঁটা পথ, গাড়ি পথ, বর্ডার ক্রস করে এভাবেই আপনাকে এন্ট্রি করতে হবে। আমরা এক একটা বর্ডার পার হতে হতে কলম্বিয়াতে আসলাম। তো কলম্বিয়ায় সবাইকে একত্র করা হয়। আপনারা যারা যতগুলো ল্যাটিনে পার হবেন অথবা আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করবেন, সবাইকে কলম্বিয়াতে একত্র করা হয়। এর মূল কারণ বন্ধুরা, এই কলম্বিয়া থেকে আপনাকে পানামায় যাত্রা করতে হবে। আর পৃথিবীর মধ্যে দ্বিতীয় ভয়ানক জঙ্গল এই পানামা জঙ্গল। তো যার কারণে দলবদ্ধভাবে সেই জঙ্গলে এন্ট্রি করায় আপনাকে। কলম্বিয়া, কলম্বিয়াও কিন্তু একটি অনেক বড় দেশ, আপনারা গুগল ম্যাপ দেখলে বুঝতে পারবেন। সেখানে এক সাইড থেকে আরেক সাইডে যেতে হয়, সেটি হচ্ছে ডেরিয়ান গ্যাপ নামেও পরিচিত। পানামা বর্ডার এবং কলম্বিয়া বর্ডারের শেষ সীমানায় যেতে হয়। তো এর মধ্যে সমস্ত প্রসেসিং দালাল করে দেয়, সমস্ত সিস্টেম মিডিয়ারাই করে দেয়, সব কিছু তাদের আওতাধীন থাকে। খাওয়া দাওয়া প্রবলেম হয় না, সাধারণত তারাই রিসিভ করে, তারাই হোটেল বুকিং করে আপনাকে খাওয়া দাওয়া সমস্ত কিছু দেবে। এরপর কলম্বিয়ার কাপুরগানা নামে একটা জায়গা আছে, সেখানে যেতে হবে, যেটা আটলান্টিক মহাসাগরের কিছুটা কোল ঘেঁষে যেতে হয়, যার কারণে আপনি পানামার জঙ্গলটি অনেক শর্ট হয়ে আসবে আপনার। যারা ডাইরেক্ট জঙ্গলে প্রবেশ করে তাদের অনেক দিন লাগে, প্রায় সাত আট দিন লেগে যায়। আর যারা নৌকা পথে বা স্টিমার দিয়ে কিছুটা সাগর পথ দিয়ে এগিয়ে যাবে, গিয়ে ডেরিয়ান গ্যাপে প্রবেশ করবে, তাদের চার দিন অথবা সর্বোচ্চ পাঁচ দিন লাগতে পারে। তো দেখা যাচ্ছে একদিন দুই দিনের পথ অনেক ইজি হয়ে যায়, প্রায় তিন চার ঘন্টা নৌকায় বা স্টিমারে গেলে অনেক কমে আসে। তো আপনারা এই সুযোগটি কাজে লাগাবেন। নারিকেল বাগানে সবাইকে একত্র করা হয়, ওখানে অনেক নারিকেল রয়েছে, সবাই প্রচুর পরিমাণ নারিকেল খায়। সেখানে নারিকেল পড়ে পড়ে থাকে, আপনারা দেখবেন ইউটিউবে যে প্রচুর নারিকেল আছে। তো সেখান থেকে রাত একটা থেকে দুটায় সবাইকে বের করে পানামার জঙ্গলে এন্ট্রি করতে দেয়।
এবং যার যার দালাল আছে সবা সব দালালেরা সমস্ত লোকজনকে একত্র করে করে দলবদ্ধভাবে পানামায় যেতে দেয় এবং কিছু ডঙ্গা থাকে, আপনাকে পথ দেখে দেখে তারা নিয়ে যাবে ক্যাম্প পর্যন্ত। তো সাধারণত পানামায় এন্ট্রি নেওয়ার আগে কিছু পদক্ষেপ নিতে হয়, সেগুলো হচ্ছে আপনার গামবুট অবশ্যই থাকতে হবে। গামবুটের কারণটি বলি যে গামবুট কেন নেওয়া হয়, কারণ পানামার জঙ্গলে প্রচুর পরিমাণ বৃষ্টি জমে এবং কাদাবালি রয়েছে, তো যার কারণে সবাইকে গামবুট পরতে হয়। দ্বিতীয়ত, পানামা জঙ্গল এতটাই বৃষ্টি হয় যে আপনার শরীরে ঠান্ডা লেগে যেতে পারে, যার কারণে আপনি কাগজ কিছু নেবেন যেন শরীরে দিয়ে থাকতে পারেন। এবং আপনি শুকনা খাবার নেবেন, যত পরিমাণ শুকনা খাবার থাকবে এবং যত পরিমাণ স্বাস্থ্যকর খাবার নিতে পারবেন আপনার শরীর সুস্বাস্থ্য থাকবে, কারণ আপনি পানামার জঙ্গলে ক্লান্ত হয়ে পড়বেন। তো আমরাও তখন হচ্ছে অনেক কিছু নিয়েছিলাম শুকনা খাবার। দেখা যাচ্ছে মিডিয়ারা আপনাকে কম খাবার নিতে বলবে, কিন্তু আপনারা পর্যাপ্ত খাবার নেবেন। অনেকে দেখা যায় যে পানামার জঙ্গলে এন্ট্রি দিতে দিতে অনেক খাবার ফেলে দেয়, তো আপনারা এই ভুলটি করবেন না। আর আমরা প্রবেশ করার পর কিছু দূর যাওয়ার পর দেখলাম যে শুধু পাহাড় আর পাহাড়, প্রায় ফিফটি প্লাস পাহাড় রয়েছে পানামার জঙ্গলে। আরেকটি বিষয় বলে রাখা ভালো যে আপনারা যখন পানামার জঙ্গল দিয়ে যাবেন তখন মনে রাখবেন যে দুই ধরনের রাস্তা আছে। একটা হচ্ছে নদী পথে যদি আপনি যান তাহলে আপনার সর্বোচ্চ আড়াই থেকে তিন দিন লাগবে আপনার পানামা ক্যাম্প পর্যন্ত যেতে। আর দ্বিতীয়টি হচ্ছে যদি আপনার পাহাড় বেয়ে বেয়ে চলে যান তাহলে দেখবেন মিনিমাম সাত দিন লাগবে। এর মূল কারণ, নদী পথে গেলে আপনি নদী বেয়ে বেয়ে চলে যেতে পারবেন, খুবই অল্প পরিমাণ পানি থাকে এবং স্রোত থাকে। এখন নৌকাও পাওয়া যায়, আপনারা কিছু ডলার দিয়ে আপনারা নৌকায় চড়ে নদী পথে যেতে পারবেন। ওই নদী পথটি গিয়েছে চলে গিয়েছে ক্যাম্প পর্যন্ত। তো আর যদি দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং নদী ভরাট হয়ে গিয়েছে বা অনেক স্রোত, তখন আপনারা কি করবেন, পাহাড় ঘেঁষে ঘেঁষে চলে যাবেন, তাহলে আপনার জীবনের কোনো রিস্ক থাকবে না। তো তারপর আমরা পানামার যে ক্যাম্প ছিল, প্রথম ক্যাম্প, সেখানে গিয়েছিলাম। সেখানে যারা অসুস্থ ছিল সবাইকে চিকিৎসা করা হয়েছিল সরকারিভাবে এবং দশ ডলার করে সবার থেকে নিয়েছিল, সেটাও মিডিয়া দিয়েছিল আমাদের। তো তারপর সেখানে চিকিৎসা করার পর আমাদের দ্বিতীয় ক্যাম্পে নিয়ে যায় এবং দ্বিতীয় ক্যাম্প থেকে আমাদের ডকুমেন্ট তৈরি করার দেয় যে আমরা কয়েকদিন এখানে থাকতে পারবো, তারপর অন্য দেশে ট্রান্সফার হব। তো তারপর আমাদের তৃতীয় ক্যাম্প থেকে নিকারাগুয়া বর্ডার পার করে দেওয়া হয়। সেনাবাহিনীরা আমাদের বর্ডার ক্রস করে দেয় নিকারাগুয়ার। তো আমরা নিকারাগুয়া কিছুদিন থাকি, সেখানেও আমাদের মিডিয়া রিসিভ করে। মিডিয়া রিসিভ করার পর সেখান থেকে আমরা চলে যাই গুয়েতামালা বর্ডার। গুয়েতামালা বর্ডার আমাদের দালালেরা পার, পার করে দিয়েছিল। সেখানে হালকা কিছু বেড়া দেওয়া রয়েছে, আমরা বেড়া টপকে গিয়েছিলাম। এবং গুয়েতামালা থেকে মেক্সিকো বর্ডার রয়েছে, তো সেখানেও কিছু তার কাটা বেড়া পেয়েছিলাম। আমরা সেই বেড়া ক্রস করে আমরা চলে গিয়েছিলাম মেক্সিকো তাপাচুলাতে। তো এই বর্ডারটি নাম করা, এখানে সবাই এন্ট্রি করে মেক্সিকোর তাপাচুলায়। তারপর মেক্সিকো তাপাচুলাতে আসার পর আমার সাথে যে আঠারো লক্ষ টাকা কন্ট্রাক্ট হয়েছিল দালালকে দিব বলে, তখন দালাল কি করে আমার থেকে বিশ লক্ষ টাকা চায়। তখন আমার দালালকে দেওয়া ছিল প্রায় ষোলো লক্ষ টাকা। তো হিসাব অনুযায়ী সে আর দুই লক্ষ টাকা পাবে। তো পরবর্তীতে দেখলাম যে এখানে অনেকে দালাল ছাড়াও এসেছে, দালাল ছাড়াও বর্ডার ক্রস করতেছে এবং মেক্সিকো কিছু মাফিয়া আছে, তাদেরকে এক হাজার ডলার দিলে দিলে তারা বর্ডার ক্রস করে দিচ্ছে। তো আমি তারপরে ভাবলাম যে আমি আমার মিডিয়ার সাথে আর কোনো কন্ট্যাক্ট রাখবো না। তো আমি তাকে দুই লক্ষ টাকা পরিশোধ করে দিই, দিয়ে কিছুদিন সময় চাই যে আরও দুই লক্ষ টাকা দেবো, আমাকে কিছুদিন সময় দেন। তো তারপরে আমি মিডিয়ার ওই দালালের বাড়িতে থাকতে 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 হঠাৎ করে একদিন চলে যাই, আমার সুযোগ মতে আমি অন্য সাইডে চলে যাই। তো যাওয়ার পর আমি নিজে নিজেই রিসার্চ শুরু করি যে আমার জন্য কোন বর্ডার ইজি হবে এবং আমি কোনো মিডিয়া ধরবো না, আমি যেভাবে হোক আমেরিকার বর্ডার ক্রস করব এবং বর্ডার পর্যন্ত যেতে আমার যত সময় লাগে লাগুক। তো আমি সেই অনুযায়ী যাত্রা শুরু করলাম এবং সমস্ত কিছু ভেবে চিন্তে করে দেখলাম যে আমার জন্য সবথেকে ইজি হবে রিও গ্রান্ড রিভার, যেটি টেক্সাস বর্ডার দিয়ে পার হওয়া যায়। তো পরবর্তীতে আমি টার্গেট করে রিও গ্রান্ড অনুযায়ী আমি যাত্রা শুরু করলাম। তারপর আমি মেক্সিকো বর্ডারে এবং আমেরিকান বর্ডার সীমানায় পৌঁছালাম এবং সেখানে আমি কাউকে জিজ্ঞেস করলে আমাকে বর্ডার এলাকায় দেখাতে চাইছিল না। তো পরবর্তীতে আমি গুগল ম্যাপ করি, করার পর সেখানে আমি চলে যাই, গিয়ে দেখি যে একটা নিয়ারা ছোট্ট একটা নদী।
সেই রিও গ্র্যান্ডের অর্ধেক সাইডে রয়েছে মেক্সিকো এবং অর্ধেক রয়েছে আমেরিকার টেক্সাস বর্ডার। তো সেখানে আমি সুযোগ মতে আমি পার হয়ে যাই এবং আমার কাছে যে পাসপোর্টটি ছিল আমি পাসপোর্টটি ফেলে দিয়েছিলাম এবং আমার হাতে যে ফোনটি ছিল সেটি আমি রিসেট দিয়েছিলাম। সম্পূর্ণ তথ্য আমি ডিলিট করে দিয়ে তারপরে এন্ট্রি নিয়েছিলাম। এবং পরবর্তীতে যখন আমি টেক্সাস বর্ডার পার হই, হওয়ার পর আমার হাতে সুযোগ ছিল আমেরিকাতে প্রবেশ করার, কিন্তু আমি চাচ্ছিলাম যে বর্ডার পেট্রোলের হাতে আমি ধরা দিব। তো যার কারণে আমি বর্ডার পেট্রোলদের খোঁজা শুরু করলাম। আপনারা হয়তো অনেকে অবাক হবেন যে মানুষ পুলিশের হাত থেকে বাঁচতে চায়, কিন্তু আমেরিকায় প্রবেশ করার পর আমি আমেরিকান পুলিশ খুঁজতেছি ধরা দেওয়ার জন্য। আসলে অনেকে হয়তো বা জানেন না, কারণ এখানে আপনি যতটা ইজিভাবে ধরা দিবেন ততটা ইজিভাবে আপনি গ্রিন কার্ড পাবেন। এখানে পুলিশের হাতে আজ হলেও ধরা দিতে হবে, কাল হলেও ধরা দিতে হবে, কিন্তু আপনাকে বৈধ হওয়ার একটা প্রসেস লাগবে, যেটা সব থেকে ইজি প্রসেস ধরা দেওয়া। আপনারা যারা ধরা দেননি তারাও অনেক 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 উপায়ে আপনারা বৈধতা অর্জন করতে পারেন, কিন্তু আমার মতে সব থেকে ইজি প্রসেসটি এটি হবে। তো আমি ধরা দেওয়ার পর আমাকে শুধু দুইটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল যে হোয়ার are you from, এবং দ্বিতীয় প্রশ্নটি জিজ্ঞেস করেছিল যে how old are you, এবং আরেকটি তৃতীয় প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছিল যে কেন আমি এখানে প্রবেশ করেছি। তো আমি তিনটা প্রশ্নেরই উত্তর দিয়েছি। আমি কেন প্রবেশ করছি সেই উত্তর অনুযায়ী আমি বলেছি যে এখানে আমি রাজনৈতিক সমস্যার জন্য এসেছি, এবং আমার বয়স আমি সঠিকটি বলেছি, এবং আমার নাম, আমার সমস্ত যত তথ্য সমস্ত আমি সত্য বলেছি, কিন্তু আমি পাসপোর্ট নিয়ে এখানে প্রবেশ করিনি, পাসপোর্টটি আমি ফেলে দিয়ে প্রবেশ করেছিলাম। তো তারপরে আমাকে ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। ডিটেনশন সেন্টারে আমি বেশ কিছুদিন ছিলাম, প্রায় একটা রুমে তিন দিন ছিলাম, যেটা প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। তো সেখানে আমার কোনো প্রবলেম হয়নি। তো সেখান সেখান থেকে নিয়ে গিয়ে আমাকে ডিটেনশন সেন্টারে রাখা হয়। ডিটেনশন সেন্টারে আমি বেশ কিছুদিন থাকি। তারপর আমাকে একটা উকিল এসে আমাকে বলে যে তোমাকে কোনো একটি উকিল ধরতে হবে বা অ্যাটর্নি ধরতে হবে তোমার পক্ষে লড়ার জন্য। তো আমি সেই অনুযায়ী কাজ করি। আমি আমার জন্য একটা উকিল ধরি এবং সেই উকিলের মাধ্যমে সমস্ত কিছু প্রসেসিং করি এবং আলহামদুলিল্লাহ আমার কেস অ্যাপ্রুভ হয়। হওয়ার পরে আমি ডিটেনশন সেন্টার থেকে ছাড়া পাই এবং আমার কোনো বন্ড নির্ধারণ হয়নি, আমি বিনা বন্ডে ছাড়া পাই এবং ওয়ার্ক পারমিটে আমার সমস্ত কিছু কাগজপত্র হয়। তারপরে আমি প্রায় তিন বছর কাজ করি।
এবং তারপর আমার কেসটি ডিসমিস হয়ে যায়। হওয়ার পর আমি কাজ করতে করতে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করি। তো আলহামদুলিল্লাহ গ্রিন কার্ড আমার অলরেডি প্রসেসিং হয়ে গিয়েছে। আমি তারপরে প্রায় অ্যাপ্লাই করার তিন মাস পরে আমার হাতে গ্রিন কার্ড চলে আসে। তো এখন আমি আমার ফ্যামিলির জন্য আবেদন করেছি, খুব শীঘ্রই আমি আমার ফ্যামিলিকে আনবো। তো আসলে আমার ক্যারিয়ারে আমি অনেক কষ্ট করেছি। আমি খুবই মধ্যবিত্ত একজন ফ্যামিলির ছেলে। আমার তেমন টাকাও ছিল না যে অনেক টাকা খরচ করে আমি আমেরিকাতে আসবো। আমার যে টাকা আমি সংগ্রহ করেছিলাম এটা আমার অনেক কষ্টের টাকা। আসলে আমি নিজের ফ্যামিলি থেকেও এই টাকাটা পাইনি, আমার রোজগারের টাকা এটি। তো আমি খুবই মধ্যবিত্ত ফ্যামিলি হয়ে যদি এখানে আসতে পারি তো ইনশাল্লাহ অনেকের স্বপ্ন পূরণ হবে। আপনারা ট্রাই করুন, বৈধ কিংবা অবৈধভাবে ইনশাল্লাহ একদিন আসতে পারবেন। আপনাদের ড্রিম অবশ্যই অবশ্যই পূরণ হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো যারা আমেরিকায় আসতে যাচ্ছেন অথবা রাস্তায় আছেন, আসুন, কোনো সমস্যা নেই। আমি চাইবো যে আপনারা খুব খুব ইজিভাবে আপনারা আমেরিকায় প্রবেশ করুন, কারণ বর্তমান যে আইনগুলো চেঞ্জ হচ্ছে, বর্তমান যে রুলসগুলো চেঞ্জ হচ্ছে, পরবর্তীতে হয়তো বা কখনো আর আমেরিকানরা রিসিভ করবে না বা আমেরিকান বর্ডার পেট্রোল আপনাদের রিসিভ করবে না এবং গ্রিন কার্ডও আপনাদের পেতে অনেক কঠিন হবে। তো যার কারণে সময় থাকতে আপনারা চলে আসুন। অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে বর্ডারে কি কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু অনেকে প্রবেশ করতেছে এবং ডিটেনশন থেকে ছাড়াও পাচ্ছে। হ্যাঁ, এটি ল্যাটিনদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। তো আপনারা সকলে চলে আসুন। তো আলহামদুলিল্লাহ আমাকে আপনারা অনেক সাপোর্ট করতেছেন। আমার ইউটিউব চ্যানেল আজ দুই হাজার ফ্যামিলির সদস্য। এভাবে আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমি আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে যাব, আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে যাব। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে জানাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।